সেনা কর্মকর্তা গ্রেপ্তারের নির্দেশের অপেক্ষায় পুলিশ আপনারা জানেন যে সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে এই মুহূর্তে বাংলাদেশ এক জটিল সময়ের মুখোমুখি পুরনো কথা তারপরে রিপিট করি যে গত আট অক্টোবর আইসিটি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করে যেখানে প্রতিজন সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে সেরা কর্মকর্তাদের এখানে কর্মরত আছেন এখানে অবসর আছেন এবং এই গ্রেপ্তারি বর্ণনার পরবর্তীতে আমি বলেছিলাম যে আর্মিকে কে গ্রেপ্তার করবে পুলিশ পুলিশের নিজেরই তো মাজার ভাঙ্গা সেই পুলিশ কিভাবে গ্রেপ্তার করবে সেটি বড় প্রশ্ন আজকে দৈনিক যুগান্তর একটি প্রতিবেদন করেছে প্রতিবেদনটিতে বলেছে যে পনেরো সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারের অপেক্ষায় পুলিশ যুগান্তরের প্রতিবেদনে বলা হচ্ছে গুম নির্যাতনের ঘটনায় বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ অভিযুক্ত পণ্য কর্মকর্তা বেশ কয়েকদিন ধরে সেনা হেফাজতে আছেন এখানে একটু বলা দরকার আমি বারবার বলি তারপরেও আমার হয়তো অন্য কন্টেন্ট আজকে আপনি এখন যিনি শুনছেন হয়তো শোনেননি যে সেনা হেফাজতে আছেন হেফাজত মানে কিন্তু গ্রেপ্তার নয় আট আজকে পনেরো তারিখ এক হয়ে গেছে সেনা হেফাজতে গত বছর আওয়ামী পতনের পর রাজনীতিবিদ বিচার বিভাগের অধিকর্তারা প্রশাসনের অধিকর্তারাও কিন্তু সেনা হেফাজতে ছিলেন সেটা কিন্তু গ্রেপ্তার নয় কাজে এই যে এখন যে সেনা হেফাজতে আছেন বলা হচ্ছে এটাও কিন্তু গ্রেপ্তার নয় বারবার আইন বলছে যে গ্রেপ্তার করবে পুলিশ পুলিশ সাবধানে গ্রেপ্তার করতে

আইনে বিচার করতে হবে আইসিটি নয় তাহলে বিষয়টি কিন্তু ঝুলে গেছে ঝুলন্ত অবস্থায় আছে আজকে সাত দিন যাব এবং আগামী বাইশে অক্টোবর আদালতে হাজির করতে হবে আইসিটির যে বিশেষ ট্রাইব্যুনালের আদালতে এই ওয়ারেন্ট ইস্যু যাদের হয়েছে তাদেরকে মাঝখানে আরো সাত দিন এর মধ্যে নিশ্চয়ই একটি সুরাহা হবে প্রসিকিউশন হাজার মতে গ্রেফতারের একটি একমাত্র

যুগান্তর বিএনপি কমিশনার শেখ সাজ্জাদ আলীর কাছে এই বিষয়টি নিয়ে জানতে চেয়েছিলেন বিএনপি কমিশনার বলেন যে বিষয়টি অনেকটা নির্ভর করছে সেনাবাহিনীর ওপর আমাদের তেমন কিছু করার নেই যারা হেফাজতে আছেন তাদের আমরা গ্রেপ্তার করব নাকি সেনা আইনে বিচার হবে সে বিষয়ে আমি এখনই কিছু জানি না অর্থাৎ পুলিশের মধ্যে দ্বিধা কাজ করছে যে এটি আইসিটিতে বিচার হবে নাকি সেনা আইনে বিচার হবে দীর্ঘাগ কাজ করছে বলে পুলিশ জানে না পুলিশের কাছে তো আইসিটি বা অনুযায়ী পুলিশের কাছে গ্রেফতারি করোনা ইতিমধ্যে পৌঁছে যাওয়ার কথা কিন্তু ডিএমপি কমিশনার বলছেন জানি না ডিএমপি কমিশনার আরো যা বলছেন যে আমাদের যা হুকুম দেবে আমরা তাই করব। কোর্টের আদেশ এখনো আমরা পাইনি ডিএমপি কমিশনার এটি বলছেন সেনাবাহিনী থেকে যদি আমাদের কিছু বলে তাহলে আমরা তাদের সহযোগিতা করব তাদের সঙ্গে আমাদের যোগাযোগ চলছে এক প্রশ্নের জবাবে তিনি বলেন অনেকগুলো গ্রেপ্তারি পরোয়ানা ঢাকার বাইরে চলে গেছে সেগুলো আনা হচ্ছে এছাড়া আজ আরো কিছু প্রক্রিয়া চলছে এদিকে পুলিশ সদর দপ্তরের উচ্চ পদস্থ এক কর্মকর্তা জানিয়েছেন ঢাকা সেনানিবাসের একটি ভবনকে রোববার সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হয়েছে পুন্ড সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখানোর পর আদালতে হাজির করা হবে আদালত নির্দেশ দিলে তাদের সেনানিবাসের সাময়িক কারাগারে রাখা হবে। সাময়িক কারাগারটি পরিচালিত হবে ঢাকা কেন্দ্রীয় কারাগারের আহমেদ এর কাছে বিষয়টি নিয়ে জানতে চেয়েছিলেন খলিল আহমেদ বলেছেন বিষয়টি খুবই সেন্সিটিভ আমি বলবো না যে নিয়ে কিছু জানি না অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমার জানা আছে কারণ এ সংক্রান্তির দায়িত্ব আমার কিন্তু আমার হাত পা বাঁধা তাই কোনো তথ্য দিতে পারছে না কিছু বললে সচিব মহোদয় বলতে পারেন যুগান্ত কারা অধিদপ্তরের এআইজি জান্নাতুল ফরহাদের কাছেও জানতে চেয়েছেন বিষয়টি নিয়ে জান্নাতুল ফরহাদ যুগান্তরকে বলেন সাময়িক কারাগার ঘোষণার বিষয়ে আমরা অবগত এই কারাগারটি পরিচালিত হবে ঢাকা কেন্দ্রীয় কারাগারের অধীনে এর বাইরে এই মুহূর্তে কোনো তথ্য আমাদের কাছে নেই সেখানে কারা থাকবে কোন পদমর্যাদার কর্মকর্তারা দায়িত্ব পালন করবেন কারাগারটি কতদিন মেয়াদের হবে এসব বিষয় সুনির্দিষ্ট কোনো নির্দেশনা আসেনি নির্দেশনা পাওয়ার পর আমরা যথাযথ ব্যবস্থা নেব এদিকে হেফাজতে থাকা অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সুষ্ঠু বিচারের জন্য সেনা আইন সংশোধনের দাবি জানিয়েছে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন আমরা খানি বললাম মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগরমণি হলে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানিয়েছে সংগঠনটি গুজব নয় দেশ ঐক্য সেনাবাহিনী ও জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা প্রতিহতকরণ প্রসঙ্গে শিরোনামে সংবাদ সম্মেলনের আয়োজক এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন অর্থাৎ চাপ বাড়ছে কিন্তু এই বিষয়টি নিয়ে এতে সংগঠনের সাধারণ সম্পাদক ইলেক্ট্রনেন্ট অবসরপ্রাপ্ত সাইফুল্লাহ খান সাইফ লিখিত বক্তৃতায় বলেন আমরা অপরাধীদের বিচারের পক্ষে তবে সেই বিচার হতে হবে স্বচ্ছ সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে এবং সংবিধান ও মানবাধিকারের মূলনীতির আলোকে যেখানে কোনো ফুলস্টপ থাকবে না আর্জেন্টিনা চিলি মেক্সিকো ও তুরস্কের সেনা আইন সংশোধনের মাধ্যমে ডিক্টেটরদের বিচার হয়েছে বাংলাদেশের প্রয়োজনে সেই পথ অনুসরণ করা যেতে পারে তিনি বলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও সেনাবাহিনীর মধ্যে সমন্বয় রেখে ম্যানুয়াল অবিটারি আইন সংশোধন করে বিচার কার্যক্রম পরিচালনা করা উচিত এভাবে যদি করানো হয় তবে ভবিষ্যতে এই বিচারের স্থায়িত্ব বা টিকে থাকার সম্ভাবনা কম বেটি হোক সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে আজকে এক সপ্তাহে ভোয়াশা কাটেনি আমি নিজেও বাংলাদেশের একজন নাগরিক হিসেবে মনে করছি যে এই বিষয়টি অমীমাংসিত অবস্থায় আছে এবং এই অমীমাংসিত বিষয়টি কতদিনে মীমাংসা হয় সেটি দেখার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে এবং এই বিষয়টিকে নিয়ে অন্য কোন পরিস্থিতির উদ্ভব হয় কিনা সেই শঙ্কাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না এই সবকিছু দেখতে আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে পুলিশ যত নির্দেশের অপেক্ষাই থাকুন না কেন কোন সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করতে অপেক্ষায় থাকলে পুলিশকে গ্রেপ্তার করতে পারবে আসলে যদিও অতীতে সেনা কর্মকর্তাকে পুলিশ গ্রেপ্তারও করেছেন এই পাঁচ অগস্ট গত বছরের ক্ষমতার পর পরিবর্তনের পর দু একজন সেনা কর্মকর্তা যে জেনে নেই সর্বোচ্চ লেভেল জেনারেল লেভেলের এই মুহূর্তে মেজর জেনারেল জিয়াউল হকের কথা বলা যায় তিনি এই মুহূর্তে কারাগারে বন্দী হয়ে আছেন কিন্তু এটি যেহেতু একটা সম্মিলিত একসাথে পঁচিশ জনের এই সম্মিলিত প্রচেষ্টা আসলে কি হবে সবকিছু দেখতে আমাদের অপেক্ষা করতে হবে যে কোনো সময় যে কোনো পরিস্থিতি উদ্ভব হতে পারে আমরা নিশ্চয়ই দেখব এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন